এই বিকল্প শিক্ষানীতি নিয়ে আমাদের লড়াই।
কিসের পারমিশন? পারমিশন নিলে ওরা ওদের এই শিক্ষা ব্যবস্থার কাছে আমাদের পৌঁছাতে দেবে?
এই ব্রাত্য বসুর বিরুদ্ধে এই রাজপথে অ্যাকশন, এই প্রতিরোধের অ্যাকশন, এই কলকাতায় অ্যাকশন, স্কুল বাঁচাও।
তুলে দেওয়ার জন্য আমরা এখানে এসেছি। তিনি বাংলার ছাত্রছাত্রীদের কাছ থেকে বছরে শূন্য পেয়েছেন এবং বিকল্প শিক্ষানীতি তাদের হাতে তুলে দেওয়ার জন্য আমরা এসেছি।
স্বাধীনতা গণতন্ত্র সমাজতন্ত্র জিন্দাবাদ। এই শিক্ষা ব্যবস্থা বাঁচাতে এসএফআই লড়ছে, এই শিক্ষা ব্যবস্থা বাঁচাতে এসএফআই লড়ছে। এই বিকল্প শিক্ষানীতি নিয়ে আমাদের লড়াই, এই বিকল্প শিক্ষানীতি নিয়ে আমাদের লড়াই। এই ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে আমাদের লড়াই।
প্রিজন ভ্যানের মধ্যে মারছে। এইটা কোন হিউম্যান রাইটস আছে যে অ্যারেস্ট করে কোনো কারণ ছাড়া প্রিজন ভ্যানের মধ্যে মারছে?
আপনারা কি এই এই যে অভিযানের জন্য কোনো আগে থেকে পারমিশন
কিসের পারমিশন? পারমিশন নিলে ওরা ওদের এই শিক্ষা ব্যবস্থার কাছে আমাদের পৌঁছাতে দেবে? ওদের যা সিস্টেম।
ভ্যানের ওপরে দাঁড়িয়ে যেতে দেখা যাচ্ছিল কেন, মানে কি হয়েছিল প্রিজন ভ্যানে?
আমাদের নেতৃত্বকে, আমাদের সাধারণ কর্মীদেরকে এক র্যান্ডম অ্যারেস্ট করছে এবং অ্যারেস্ট করার পর একজন বলছে তার গলা থেকে রক্ত বেরোচ্ছে। আমরা বলছি তার মেডিকেল হেল্প চাই, তাকে মেডিকেল হেল্প তো দিতেই দিল না, তাকে কোনো কনসার্নিং তো জায়গা দিতেই দিল না। উল্টে এখন
এইবার এইবার এবার এবার আরো একবার আরো একবার
কমরেডরা এখানে বসে থাকবে, আমাদের নেতৃত্বরা আসবে বিকাশ ভবনে, ব্রাত্য বসুকে শূন্য মার্কশিট আমরা দেব, তারপর কমরেডরা এখান থেকে আজকে যাবে। অব্দি আমাদের যা খবর, প্রায় সাড়ে ছশোর ওপর কমরেড বিভিন্ন জায়গা থেকে গ্রেপ্তার হয়েছে, তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে, ছাত্রীদেরকে মারধর করা হয়েছে। এখনো হাজার হাজার ছেলেমেয়েরা, এসএফআই এর কমরেডরা তারা রাস্তায় আছে। আমরা বিকাশ ভবনে আজকে ঢুকবোই, যে করেই হোক ঢুকবো, ব্রাত্য বসুকে জিরো মার্কশিট আমরা দেবোই আজকে। আশি জনের বেশি আক্রান্ত, সাত জন থেকে আট জন তারা হসপিটালে নিয়ে যেতে হচ্ছে। আমরা তারপরেও এখানেই থাকবো, বিকাশ ভবনে আমরা আজকে যাবোই।
এখানে কি থাকবেন না চলে যাচ্ছে?
এখানে অবস্থান চলবে যতক্ষণ না যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে সেই কমরেডদের নিঃশর্ত মুক্তি দেওয়া হয়েছে।
কতজনকে অ্যারেস্ট করা হয়েছে?
পাঁচশোর ওপর কমরেড তারা অলরেডি গ্রেপ্তার হয়েছে।
আপনারা তো আটকাতে চেষ্টা করেছিলেন।
আমরা আটকাতে চেষ্টা করছি, মেয়েদের বুকে হাত দিয়ে পুলিশ মেরেছে, এর বিরুদ্ধে দাঁড়িয়ে আমরা এই রাস্তা ছাড়বো না।
পুলিশের বিরুদ্ধে কমপ্লেন করবেন মলেস্টেশনের?
অবশ্যই অবশ্যই মলেস্টেশনের কমপ্লেন হবে, তার থেকেও বড় কথা রাস্তার লড়াই আমরা রাস্তাতেই বুঝে নেবো।